দর্শক, পার্সোনাল ইউজ করার জন্য, ডক্টর ইউজের জন্য, স্কুল ডিউটির জন্য যেইভাবে চান এইভাবে চালাইতে পারবেন। এমন একটা গাড়ি বাংলাদেশের অনেক জনপ্রিয়। প্লাস গাড়িটা পছন্দ করার কারণ হচ্ছে কিছু কিছু জিনিস গাড়িটাতে এমন আছে যেটা অন্য কোনো গাড়িতে নেই। ভাই কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভাই।
অল্প টাকায় নাকি বিক্রি করে দেবেন, অলমোস্ট একটা চার পাঁচ হাজার probox এর টাকায়।
জি জি
হ্যাঁ আচ্ছা, Toyota Ist নাকি?
জি।
কত মডেল গাড়ি ভাই?
এটা মডেলটা হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট, Papers full update.
পেপারসটা বাস আপডেট আছে। আচ্ছা আচ্ছা, গাড়িতে সামনে যে লাইট আছে এগুলো তো অরিজিনাল মনে হয় আমার কাছে।
জি।
দুটো লাইটে অরিজিনাল,
গাড়িতে খালি লাইট না ভাই, যা আছে সব অরিজিনাল, গ্লাস থেকে শুরু করে সব অরিজিনাল।
সবই অরিজিনাল। রঙের রঙেরও তো কোনো কাজ কাম নাই না?
না।
আচ্ছা, চাকার কন্ডিশন তো ভালো আছে, চারটা চাকা অলমোস্ট নতুন আছে।
জি
এবার দেখেন প্রতিটা গ্লাসেস অরিজিনাল কন্ডিশন পাবেন। এই যে এই চাকাটা আলহামদুলিল্লাহ ভালো আছে, এবং পিছনে প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল আছে।
জি।
ভাই সিএনজি এলপিজি কি করাতে দেখলেন তো একটু তো দেখি, সিএনজি করা আছে না?
এটাতে সিএনজি করা আছে, না। হুম জি অরিজিনাল, যা সব অরিজিনাল।
আচ্ছা, গ্লাস গ্লাসও তো অরিজিনাল আছে। সিএনজি কত লিটার? সিক্সটি।
সিক্সটি।
আচ্ছা, মাইগুতা আছে কোনো?
না।
ভাই সিক্সটি নাকি সিএনজি?
জি সিক্সটি।
হাই করার কারণ কি?
হ্যাঁ, স্পেয়ার চাক্কা জানি নিচে রাখা যায়।
আচ্ছা, নিচে কিছু মাল সামানও রাখা যাবে টুকটাক না?
জি।
কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই না?
না, কোনো।
আচ্ছা, যে কোনা কানিগুলো কিন্তু পারফেক্ট আছে, এদিক থেকে দেখে আপনি তাহলে বুঝতে পারবেন। এই যে একদম পারফেক্ট কন্ডিশন, ফাইভ সিটের গাড়ি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া।
জি
এবার এদিক থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই দেখেন সিমিলার কন্ডিশন পাবেন, অল অপশন অটো। হ্যাঁ, উডেনও করা আছে।
জি,
ভাই ইঞ্জিন টিঞ্জিন কি ঠিক আছে নাকি ভাই?
একদম পারফেক্ট আছে।
দেখানো যায়?
জি অবশ্যই।
দর্শক, আসলে আইএসটি গাড়িগুলোর বিষয়ে কিছু বলতে হয় না, কারণ যারা আইএসটি বা বিটস গাড়িগুলো চালান আপনারা জানেন টয়োটা কোম্পানির ভিতরে এই গাড়িগুলো অনেক জনপ্রিয় এবং চাহিদাও কিন্তু অনেক বেশি।
জি
পার্টস পাতি বলেন সবকিছু কিন্তু অ্যাভেলেবেল। আবার একটা মজার বিষয় দেখেন, এই গাড়িটাতে নাভানা থেকে সিএনজি করা আছে। এই দেখেন, এই যে এই যে নাভানা থেকে সিএনজি করা আছে, টোকাই টোকাই তো স্টার্ট নাকি?
একদম।
হ্যাঁ, এদিকে পারফেক্ট আছে, সবই ঠিক আছে।
জি।
এই দেখেন ইঞ্জিন কত সিসি এটা ভাই?
এটা তেরোশো একত্রিশ।
তেরোশো একত্রিশ সিসি।
জি
নাভানা থেকে সিএনজি কনভার্সন করা, তার মানে হচ্ছে সিএনজিও তো ভালো কোয়ালিটি সিএনজি করা।
জি, একদম ভালো কোয়ালিটি সিএনজি, এবং যদি এলপিজি চাই আমরা এলপিজি করে দিতে পারবো।
আচ্ছা, চাইলে এলপিজি আপনার করে দেবেন।
জি
পেপার সাথে তো মিলানো আছে সবকিছু, সিরিজ সিরিজ নাকি?
হ্যাঁ একদম।
চেক করে দিতে পারবে তো?
অবশ্যই।
আচ্ছা, তো ভাই এটা আপনি দিবেন কয় টাকায়?
এই গাড়িটার দাম চাইতেছি ভাই মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা।
এটা কি ফিক্স নাকি না আলোচনার সুযোগ আছে?
কিছু কম বেশ করা যাবে অবশ্যই।
লোকেশনটা বলেন তো।
উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট।
জামাল কার সেন্টার।
জি
আচ্ছা, এটা ছাড়া তো আপনার কাছে আরো কিছু গাড়ি আছে মনে হয়।
জি অবশ্যই।
তবে এটা যেই দামে দিয়ে দেওয়া হয়েছে কিছুটা আলোচনার মতো সুযোগ দিবেন নাকি?
জি জি।
হ্যাঁ, পেপার টেপার কতদিন আছে ভাই এটা?
এটা পেপারস আছে হচ্ছে পাঁচ মাস ছাব্বিশ সাল, ছয় মাস সাতাশ সাল।
আচ্ছা, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। দর্শক, এই যে প্রাইসটা তো বলে দিলাম, অনেকে সবচেয়ে বড় সমস্যা যেটা পেপারস নিয়ে যায় মেলায় পড়েন। এই দেখেন ছাব্বিশের পাঁচ মাসের বারো তারিখ, তার মানে হচ্ছে অলমোস্ট এক বছর টেস্ট টোকেন পাবেন।
জি বছর।
আবার ফিটনেসের কথা বলছেন, ফিটনেস হচ্ছে দুই বছর আছে, সাতাইশে ছয় মাসের চব্বিশ তারিখ, তার মানে এক বছর দুই বছর পেপারস ফুল আপডেট, মানে পেপারস নিয়ে কোনো টেনশন নাই।
জি কমপ্লিট। না।
ঠিক আছে, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।